আন্তর্জাতিক কিংবা ফ্রাঞ্চাইজি ক্রিকেটে প্রতিপক্ষ দলের বিপক্ষে অগ্নিঝরা বোলিং, এছাড়াও ব্যাটিং তাণ্ডবে নিজ দলের হয়ে কখনো কখনো অলরাউন্ডিং পারফরমেন্স কিংবা দুর্দান্ত ব্যাটিংয়ে নিজের দলকে জিতিয়ে কেউ কেউ হয়ে থাকেন ম্যান অব the match. আর এই সকল ম্যান অব the match হওয়া প্লেয়ারদের দেওয়া হয়ে থাকে পুরস্কার, সেটা হোক আন্তর্জাতিক ক্রিকেট কিংবা franchise tournament. Man of the match কিংবা ম্যাচ সেরা প্লেয়ারদের দেওয়া হয়ে থাকে ম্যাচ সেরা পুরস্কার ট্রফি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি আন্তর্জাতিক এবং ফ্রাঞ্চাইজি টি-20 ক্রিকেটে সবথেকে বেশি ম্যান অব the match হওয়া পাঁচজন ক্রিকেটার সম্পর্কে। এ তালিকার একেবারে পঞ্চম স্থানে রয়েছেন বাংলাদেশ ক্রিকেটের বাঁহাতি অলরাউন্ডার ক্রিকেটার Shakib Al Hasan. Shakib Al Hasan তিনি বাংলাদেশের একমাত্র অলরাউন্ডার ক্রিকেটার এবং বিশ্ব ক্রিকেটের সর্বকালের সেরা একজন অলরাউন্ডার ক্রিকেটার। Shakib Al Hasan তিনি তার ব্যাট হাতে এবং বল হাতে অবশ্য নিজের দলকে জিতেছেন বেশ কয়েকবার। শত শতবার অবশ্য নিজের দলকে জিতেছেন Shakib Al Hasan. এমনকি ফ্রাঞ্চাইজি ক্রিকেটে অবশ্য নিজের দলকে অলরাউন্ডিং পারফরমেন্স করে ম্যাচ জিতেছেন সাকিব, যার সম্মানস্বরূপ অবশ্য ম্যান অব the match এবং ম্যাচ সেরা প্লেয়ার নির্বাচিত হয়েছেন বেশ কয়েকবার Shakib Al Hasan. Shakib Al Hasan তিনি তার আন্তর্জাতিক এবং ফ্রাঞ্চাইজি ক্রিকেটে 44 বার হয়েছেন ম্যান অব the match. আন্তর্জাতিক এবং ফ্রাঞ্চাইজি টি-20 ক্রিকেটে Shakib Al Hasan তিনি 457টি ম্যাচ খেলেছেন এবং 44 বার হয়েছেন ম্যান অব the match. এই তালিকার অবশ্য চতুর্থ স্থানে রয়েছেন ইংল্যান্ড ক্রিকেটের opener batsman Alex Hales. Alex Hales তিনি তার ব্যাটিং পাওয়ারে অবশ্য তার নিজের দলকে এবং ফ্রাঞ্চাইজি ক্রিকেটে তার দলকে জিতেছেন অসংখ্যবার। Alex Hills তিনি তার ব্যাটিং পাওয়ারে মাতিয়েছেন বিশ্ব ক্রিকেট। আন্তর্জাতিক এবং ফ্রাঞ্চাইজি ক্রিকেটে Alex Hills তিনি 506 ম্যাচে 45 বার হয়েছেন ম্যান অব the match এবং টি-20 ক্রিকেটে সবথেকে বেশি ম্যান অব the match হওয়া প্লেয়ারদের তালিকায় অবশ্য সাকিব আল হাসানকে ছাড়িয়ে এ তালিকার চতুর্থ স্থানে রয়েছেন Alex Hales. এই তালিকার অবশ্য তৃতীয় স্থানে রয়েছেন ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটের ডানহাতি অলরাউন্ডার ক্রিকেটার Karan Pollard. বিশাল দেহি এই ডানহাতি অলরাউন্ডার ক্রিকেটার Karan Pollard তিনি ক্রিকেট বিশ্বের অন্যতম একজন সেরা ফ্রাঞ্চাইজি ক্রিকেটার ছিলেন। ক্রিকেট বিশ্বের প্রত্যেকটি ফ্রাঞ্চাইজি লিগ মাতিয়েছেন ডানহাতি এই অলরাউন্ডার ক্রিকেটার। আন্তর্জাতিক ক্রিকেটে 6 বলে 6 ছক্কা হাঁকানোরও রেকর্ড রয়েছে কারেন পোলার্ডের নামের সাথে। ক্রিকেট ইতিহাসে অন্যতম সেরা একজন অলরাউন্ডার ক্রিকেটার Karan Pollard. এমনকি টি-20 ক্রিকেটে সবথেকে বেশি ম্যাচ খেলা একমাত্র ক্রিকেটার Karan Pollard. Karan Pollard তিনি তার ক্যারিয়ারে 710টি ম্যাচ খেলেছেন টি-20 ক্রিকেটে এবং 47 বার ম্যান অব the match পুরস্কার পেয়েছেন Karan Pollard, যা ক্রিকেট ইতিহাসে সবথেকে বেশি ম্যান অব the match হওয়া প্লেয়ারদের তালিকায় অবশ্য রয়েছেন তৃতীয় স্থানে। এ তালিকার অবশ্য দ্বিতীয় স্থানে রয়েছেন অস্ট্রেলিয়ান ক্রিকেটের অলরাউন্ডার ক্রিকেটার Glen Maxwell. বর্তমান বিশ্বের অন্যতম সেরা এবং সফল একজন অলরাউন্ডার ক্রিকেটার Glen Maxwell, যার ব্যাটিং এবং বোলিং পাওয়ারে অবশ্য ক্রিকেট ইতিহাসে অসংখ্য অসংখ্য ম্যাচ জিতেছেন তার দলকে। হারতে থাকা ম্যাচগুলো একা হাতে অবশ্য জিতিয়ে ম্যান অব the match পুরস্কার পেয়ে হারতে থাকা ম্যাচগুলো অবশ্য একা হাতে বেশ কয়েকবার জিতিয়েছেন Glen Maxwell. টি-20 ক্রিকেট ইতিহাসে ফ্রাঞ্চাইজি লিগগুলোতে মাতিয়ে থাকেন Glen Maxwell. ফ্রাঞ্চাইজি এবং আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে Glen Maxwell তিনি 486টি ম্যাচ খেলেছেন এবং 48 বার হয়েছেন ম্যান অব the match.
এ তালিকার একেবারে শীর্ষ এবং প্রথম স্থানে রয়েছেন universe boss Chris Gayle. Chris Gayle মানেই রেকর্ড, আর রেকর্ড মানেই যেন Chris Gayle. ক্রিকেট ইতিহাসে এমন কোনো রেকর্ড নেই যেটা গড়েননি ইউনিভার্স বস Chris Gayle. ক্রিকেট ইতিহাসে এমন কোনো ফ্রাঞ্চাইজি লিগ, এমন কোনো মাঠ নেই যেই মাঠে ছক্কা হাঁকায়নি Chris Gayle. Chris Gayle তিনি তার ব্যাটিং পাওয়ারে অবশ্য ক্রিকেট বিশ্বকে মাতিয়েছেন, ক্রিকেট বিশ্বকে শাসন করেছিলেন Chris Gayle তার ব্যাটিং পাওয়ারে। Chris Gayle তিনি যখন একবার ব্যাটিংয়ে সেট হয়ে যেতেন তখন প্রতিপক্ষের জন্য হয়ে দাঁড়াতেন আতঙ্কের আরও একটি নাম। ক্রিস গেলের ব্যাটিংয়ের সামনে অসহায়ভাবে আত্মসমর্পণ করেছে অবশ্য প্রতিপক্ষের বোলাররা। ফ্রাঞ্চাইজি এবং আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে Chris Gayle তিনি 460টি ম্যাচ খেলেছেন, যেখানে 60 বার man of the match player নির্বাচিত হয়েছেন Chris Gayle. টি-20 ক্রিকেটের একমাত্র ক্রিকেটার হিসেবে Chris Gayle তিনি 60 বার ম্যান অব the match পুরস্কার জিতেছেন, যার রেকর্ড অবশ্য আজ পর্যন্ত ভাঙতে পারেনি ক্রিকেট বিশ্বের কোনো ক্রিকেটার। ফ্রাঞ্চাইজি ক্রিকেটকে দীর্ঘদিন আগে বিদায় বলে অবশ্য ক্রিস গেলের 60 বার ম্যান অব the match পুরস্কারের এই রেকর্ড অবশ্য ভাঙতে পারেনি এখন পর্যন্ত ক্রিকেট ইতিহাসের কোনো ক্রিকেটার। তো বন্ধুরা, ক্রিস গেলের 60 বারের এই ম্যান অব the match পুরস্কারের রেকর্ডটি ভাঙতে পারবে কোনো ক্রিকেটার? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।